শুভ সকাল। এখন বাজে 9:30। তো আমি প্রতিদিনের মতো তোমাদের সামনে চলে এসেছি বড় ব্লগ নিয়ে। তো বড়দের জন্য আমার প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। আর আমার না শরীর খারাপ, ওই জন্য ব্লগটা করতেও কষ্ট হচ্ছে, তো না করলেও হবে না। তো দেখবি অনেক কিছু উলট পালট হয়ে যাবে। যেমন তোমাদেরকে মুখে বলেছি প্রণাম, হাত দিয়ে দেখানো হয়নি, পরে মনে আসছে শরীরটা খুবই খারাপ। তো তোমরা ব্লগটা তুলে দেবে না, দেখবে। তো আমি সকাল 5:30টায় উঠি, কিন্তু আমার কয়েকদিন আগে এরকম হয়েছিল, 5:30টায় উঠতে পারছিলাম না, 6:30, 6টা এরকম উঠছিলাম, কিন্তু আমার প্রত্যেক দিন ওঠার দরকার 5:30। তো যখন শরীর খারাপ হয় তখন আর কী করব, কিছু করার নেই। তো 6টায় উঠেছি আজকে, শরীর খুবই খারাপ। 6টায় উঠে তো বাসি জামা কাপড় ছেড়ে কোমর পর্যন্ত জল ঢেলে তারপরে ঘরে ঢুকলাম। ঘরে ঢুকে বাসি ঘর দোর ঝাড় দিলাম, দরজায় দরজায় জল দিয়ে দিয়েছি, রান্নাঘর পরিষ্কার করেছি। দেখেছো আমার গলার ভয়েসটা কীরকম হয়ে গেছে। রান্নাঘর পরিষ্কার করে তো টিফিন করলাম। টিফিন বলতে রাতে করা ছিল খাবার, সেই খাবারগুলো গরম করেছি। রাতে রুটি তরকারি ছিল, সেটাই গরম করেছি। কেউ খেয়েছে, কেউ ভাত খেয়েছে, এরকমভাবে আর সকালবেলা চলেছে। আমি এখনও একটু, আমি এই মাত্র একটু চা বিস্কুট খেলাম। মন মেজাজ একদম ভালো লাগছে না, গা হাত পা বল পাচ্ছি না, মাথা ঘোরাচ্ছে। তার কারণ জ্বর হয়েছিল। তো জ্বর তো হলে যতই ওষুধ খাই তো এক সপ্তাহ তো থাকবেই। জ্বর হয়েছিল, জ্বর হওয়ার পরে তো এমনি শরীর ভেঙে যায়, তারপরে আমাদের মেয়ে ছেলেদের তো একটা শরীর খারাপ হয়, তার উপরে আবার সেই শরীর খারাপটা হয়েছে। হয়ে আমি একদম মানে কি বলবো, একদম শরীর ভেঙে গেছে আমার, মানে শরীর চলছেই না, পেটে খিদে, খেতেই পাচ্ছি না, যে গ্যাস হচ্ছে, অম্বল হচ্ছে, এইসব কিছুই না, খাওয়ারের ধারে যেতেই ইচ্ছে হচ্ছে না। তারপরে তো আর একটা কথা আছে, খাবারটা তো আমাকেই বানাতে হবে, তারপরে খাবো। খাবার বানাবো, খাবার বানাতে বানাতে আর খাওয়ার এনার্জি থাকে না, এমনিই শরীর খারাপ। তো এইভাবে চলছে। তো ঘরে বাসি বিছনা টিছনা তোলা হয়ে গেছে, ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়নি। তো বাসন এখনও কলতলায় পড়ে আছে, জামা কাপড়গুলো কাচা ধোয়া করলাম। প্রতিদিনেরটা তো প্রতিদিন করতেই হবে। তো একটু একবারে একটু নিরমা দিয়েই আমি ধুয়ে দেই, এমনিতে তো দুর্গন্ধ তো হবেই, একদিন গায়ে দিলেও জামা কাপড়ের গন্ধ, গ্যাস গন্ধ কাটে না ধুয়ে দিলে। একটু নিরমা দিয়ে কেচে দিই আমি একবারে। তো আজকে অনেক কটাই ছিল কাচা ধোয়ার জন্য, যেমন বিছনার চাদর আছে, বালিশের অসারগুলো আছে, মশারি আছে, কিন্তু আমি শরীরে পাচ্ছে না। তো হালকা যেগুলো জামা কাপড় পরা হয় সেইগুলো কাচা ধোয়া করে দিয়েছি। তারপরে কাচা ধোয়া করে এসে এই তোমাদের সঙ্গে একটু চা বিস্কুট খেলাম, খেয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে বসেছি। তো বাসন কলতলায় পড়ে আছে, সেটা দেখাবো। আর একটা কথা, আমি ভিডিও করছি তো যেভাবেই করছি খুব কষ্ট করে করছি। আমি শরীর এমনি আমার খুবই অসুস্থ, আমি ওষুধ ছাড়া চলি না, তার মধ্যে আবার এইসব শরীর খারাপ, তো এইভাবে আমার চলতে হচ্ছে। মানে জীবনটা যে কীভাবে আমি প্রত্যেকটা দিন নিয়ে যাচ্ছি, মানে আমি কাউকে বলে বোঝাতে পারছি না। এরকম অবস্থা শরীরের। তো তোমরা দেখবা বাসন কোসন এখনও পড়ে আছে, তারপরে ছেলেকে স্কুলে দিতে যেতে হবে। দেখো বাসন এখনও ধুতে পারিনি, এই তোমাদের সঙ্গে কথা বলে তারপরে বাসন মাজা ধোয়া করব।
তো দেখলে তো তোমাদেরকে দেখালাম, তো আমি কিন্তু ভালো করে দেখাতে পারিনি। তো যেন আমি ভিডিও করি, তো মানুষের মানে দেখা, উঁকি মারা, মানে আমার এইগুলো না আমার একদমই ভালো লাগে না। তো ওই জন্য আমি বাইরে ভিডিও করতে পারি না, সবসময় আমার বাড়ির ভিতরেই করি। আর শুধু দেখা না, কথাবার্তা সেগুলো শুনলে না মনটা ভালো লাগে না, খারাপ লাগে। তো আজকে তোমাদের সামনে এসেছি আমি অনেক কষ্ট দুঃখ নিয়ে। তো তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। আর ব্লগটা বেশি বড় করছি না, এইখানে রাখলাম। টাটা।